সবাই বলে যে আমার মায়ের হাতের বেস্ট রান্নাগুলোর মধ্যে এই রান্নাটা হলো একটা, কারণ মা এটা কোনো তেল মশলা ছাড়াই রান্না করে। আর তেল মশলা ছাড়া এত সুস্বাদু রান্না যেটা খেলে মুখে লেগে থাকে, যেটার স্বাদ ভোলার নয়, এমন রান্না কেই বা না খেতে চায় বলুন তো? একে তো তেল মশলা ছাড়া হেলদি খাবার, তারপর আবার মুখে লেগে থাকার মতো স্বাদ। তাই আপনাদের বলছি একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। বিশেষ করে যারা মাছ ছাড়া খেতেই পারেন না, আবার এমনটা ভাবেন যে মাছ মশলা ছাড়া কি করে আবার রান্না করব, কি সবজি দিয়ে রান্না করব, তারা এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আবার ধরুন একঘেয়ে মাছ মাংস মশলা এসব খেতে খেতে মাঝে মাঝে মনে হয় একটু হালকা পাতলা খাবার খাবো, যেটা শরীরের পক্ষে ক্ষতিকর নয়, আবার তাতে মাছও থাকবে, তারা এই রান্নাটা একবার করে দেখতে পারেন। এটা রুই, কাতলা বা রূপচাঁদা যে কোনো বড় মাছ দিয়ে করতে পারেন। আর চিংড়ি মাছ হলে তো কোনো কথাই নেই। কিছুই না, দেখুন মাছটা ভেজে তুলে নিয়ে তেলের মধ্যে একটু রাঁধুনি, একটু রসুন, পরিমাণ মতো আলু, পরিমাণ মতো লবণ, হলুদ, আর যে যেমন ঝাল খান সেই অনুসারে লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে শাকটা দিয়ে দিন। তারপর শাকটা দিয়ে একটু ঢেকে রাখতে হবে। এরপর ঢাকনাটা তুলে মাছ আর জল দিয়ে আবার ঢেকে ঢেকে রান্না করে নিলেই রেডি আমাদের লাউ শাক দিয়ে মাছ দিয়ে তরকারি। ভাবলাম মশলাদার রান্না তো আপনারা অনেক দেখেছেন, তাই এরকম হালকা রান্নাই শেয়ার করলাম। একবার খেয়ে দেখবেন, তারপরে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। গরম ভাত আর সাথে যদি থাকে এরকম মাছ দিয়ে শাকের তরকারি, আর তার সাথে যদি আপনি আর একটু আইটেম বাড়ানোর জন্য আলু পটল মাখার সাথে একটু ঘি নিয়ে নেন, আর সাথে যদি থাকে এক পিস মাছ ভাজা, তাহলে বিশ্বাস করুন যে কোনো মাছ মাংসের রান্নাকে হার মানাবে।